তায়েফের ময়দানে রক্ত ঝরিয়ে, উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ করার মাধ্যমে আল ইসলামকে the complete code of life তথা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, আল ইসলামকে ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকটে সবচেয়ে মনোনীত ধর্ম ব্যবস্থা হলো ইসলাম। সেই ইসলাম এক কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসাবে উপহার দিয়ে মদিনাতুত তাইয়্যিবায় শায়িত আছেন। সেই মহান নেতার প্রতি শতকোটি দরুদ ও সালাম। আমরা সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরো জোরে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কিন্তু দেখতে পাচ্ছি এলোমেলো। আমরা এর আগেই বলছি যে ফাস্তামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, তোমরা চুপ থাকো এবং মনোযোগ সহকারে শোনো, তাহলে তোমরা আল্লাহর রহম প্রাপ্ত হবে। আর যদি চুপ না থাকো, শয়তানের কাজ করো, তাহলে তোমাদের আমল বিনষ্ট হয়ে যাবে এবং তোমরা কিয়ামতে ক্ষতিগ্রস্ত হবা। আর শয়তানি কাজ, কথাবার্তা, মাহফিলে এদিক সেদিক কথা বলা, এরা কিন্তু আমলুস শয়তান। আর আমলুস শয়তান রিজসুম মিন আমালিশ শয়তান। শয়তানের শয়তানের কাজ খুবই নিকৃষ্ট। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু শয়তানের কাজ নিকৃষ্ট, কিয়ামতে কিন্তু ধরা দেবে না। কিয়ামতে কি দেবে না? ধরা দেবে না। কেননা শয়তান সেদিন বলবেন, অকাল الشيطان لما قضي الأمر إن الله وعدكم وعد الحق ووعدتكم فأخلفتكم وما كان لي عليكم من سلطان إلا أن دعوتكم إلا أن دعوتكم فاستجبتم لي فلا تلوموني ولوموا أنفسكم ما أنا بمصرخكم وما أنتم بمصرخي إني كفرت بما أشركتموني من قبل إن الظالمين لهم عذاب أليم।
জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। শয়তান বলবে যখন কিয়ামত আরম্ভ হয়ে যাবে, লাম্মা কুদিয়াল আমর, আমর অর্থাৎ সেই কিয়ামত, যেই আদেশ আল্লাহর আদেশ যখন আরম্ভ হয়ে যাবে, সিংগায় ফুৎকার দাও, অনফকা ফিসুর, সিংগায় ফুৎকার দিবে, নাফকাতান ওয়াহিদা, একটা মাত্র ফুৎকার হবে। সেই ফুৎকার দেওয়ার সাথে সাথে পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে। এরপরে যখন কিয়ামত অবস্থা কিয়ামত আরম্ভ হয়ে যাবে, তখন বলবে, শয়তান বলবে যে আমরা তো জাহান্নামে এসেছি, আল্লাহর ওয়াদা ছিল এই কিয়ামত আসবে, আল্লাহর ওয়াদা সত্য হয়েছে, আমি যে ওয়াদা দিয়েছিলাম সেটা ওয়াদা ভঙ্গ হয়ে গেছে, আর আমি তো তোমাদেরকে এমনভাবে ডেকেছি, আবার কোনো সুলতানি পাওয়ার ছিল না, ক্ষমতা ছিল না, লাঠি দিয়া পিটায়া আমি তোমাদেরকে এই পথে আনি নাই, আমি শুধুমাত্র তোমাদের দাওয়াত দিয়েছিলাম, আর তোমরা আমার দাওয়াতে কবুল করেছো। আজকে আমাকে ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, আজকে আমাদেরকে তোমরা কি দোষারোপ করো না, তোমরা নিজেদেরকেই নিজেরাই দোষারোপ করো। আমি আজকে তোমার তোমরা তোমাদের জন্য আমি তোমাদেরকে আজকে কিছুই করতে পারবো না, আর তোমরাও আজকে আমাদের আমার জন্য কিছুই করতে পারবে না। এরকম কিন্তু শয়তান বলবে। আপনারা ভলেন্টিয়ার নাই, এত কেস বাস হয়, একটু একটু থামা দেওয়ার ব্যবস্থা করেন, একটু থামা দেওয়ার ব্যবস্থা করেন। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের সে সম্মানিত মেহমান দূর থেকে আসবেন, অনেক বড় বড় মাহফিল করেন, আজকে আপনাদের কাছে এসে যদি এরকম এলোমেলো অবস্থা দেখেন, তাহলে আমাদের এলাকার দুর্নাম হবে, গ্রামের দুর্নাম হবে। সুতরাং এই কাজ করবেন না, একবারে চুপ করে শুনবেন, কোরআন এবং সুন্নাহ ভিত্তিক আমল করবেন। মানলে আবু বকর, না মানলে আবু জেহেল, সরাসরি ওয়াজ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে যে আয়াত নিয়ে আমার আমার পূর্বে আমার ছোট ভাই মুন্নাফ মুন্নাফ আলী যে ওয়াজ করেছেন, তো অল্প টাইমের মধ্যে অনেক সুন্দর সুন্দর কথা, গুরুত্বপূর্ণ কথা বলেছেন। জোরে বলেন ঠিক কিনা?
তার জন্য সবাই দোয়া করবেন। আর মাহফিল কমিটি যারা করেছেন, এত বড় আয়োজন করেছেন, বিশাল আয়োজন, তাদের সম্পর্কে আপনাদেরকে দোয়া করার জন্য অনুরোধ করছি। আর প্রতি বছর কিয়ামত পর্যন্ত যেন এই তাফসির মাহফিল জারি থাকে, এই মাদ্রাসাটা জারি থাকে। জোরে কোন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এরা অনেক ছোট মানুষ, এরপরে এত বিশাল আয়োজন করেছে, আশ্চর্য বিষয়। আল্লাহ যেন কবুল এবং মঞ্জুর ফরমান। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। যে আয়াত থেকে ছোট ভাই আলোচনা শুরু করেছিলেন, আমি সেই আয়াত থেকেই আপনাদের অসমাপ্ত, তার অসমাপ্ত বক্তব্য আমি পেশ করতে যাচ্ছি। আল্লাহ যদি তৌফিক দান করেন। অমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন খাস খাস দু একটি আমলিয়াত কথা বলার তৌফিক আল্লাহ দান করেন, কোরআন এবং সুন্নাহ ভিত্তিক। সবাই কোন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাল ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলবে আমার রব আল্লাহ, আমার রবকে আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। যেরকম ঠিক কিনা? আল্লাহ আমার রব, আর এই রবের উপরেই যারা ইস্তেকামত থাকবেন, এরপরে সুম্মাস্তাকামু, এই রবের উপরে এই রবকে মনে করে যদি ইস্তেকামাত থাকতে পারে, এর উপরে যদি মৃত্যুবরণ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তার জন্য আমি জান্নাত, আমি ফেরেশতা নাজিল করব। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। রবকে জোরে বলেন, রবকে আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা সূরার প্রথমে, ফাতিহা সূরার প্রথমে আমরা প্রত্যেক নামাজের সময় বলি এই আয়াতটা, সমগ্র বিশ্বের প্রতিপালক আল্লাহর জন্য সমস্ত প্রশংসা। প্রশংসা উদ্যাপন করছি না করি নাই? জোরে বলেন আলহামদুলিল্লাহ।
প্রশংসা, সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদের রব। আমাদের রব, রবকে আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রব। এর সম্পর্কে কোরআনের অনেকগুলো অনেক আয়াত আল্লাহ পেশ করেছেন। যালিকুমুল্লাহু রাব্বুকুম লা ইলাহা ইল্লা হুয়া খালিকু কুল্লি শাইইন ফা'বুদুহু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। প্রত্যেকটা আয়াত শেষ করার পরে আল্লাহু আকবার বলা উত্তম। আর যারা বলে তিন আলিফ পরিমাণ টানে, তখন আপনারা বোঝেন যে আল্লাহু আকবার বলতে হবে। আসলে তা না, আয়াত শেষ করার পরেই আল্লাহু আকবার বলতে হবে। জোরে বলেন ঠিক কিনা? ভুল হবে কি? আল্লাহু আকবার, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি আত্তামলাউ বাইনা তামলাআনি আত্তামলাউ আত্তামলাআনি বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মাঝে মাঝে যদি এরকম বলেন, এই এর সওয়াব কি পরিমাণ হয়? আসমান এবং জমিনের মধ্যে যত খালি জায়গা আছে সমস্ত খালি জায়গা নেকি দিয়া ভরপুর হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে তো কি কষ্ট লাগে? প্রতি দমে দমে সওয়াব পাবেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম যাচ্ছিলেন, সুলাইমান আলাইহিস সালামের বিনে হাওয়ায় কে বিনে কলে হাওয়ায় চলে তক্ত সুলাইমান, মোরা সেই মুসলমান, মোরা ওই মুসলমান। জোরে বলেন ঠিক কিনা? মুসলিম আমি সংগ্রামী, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলিম আমি সংগ্রামী, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন আমাদের রব। এই রবকে রব বিলা যারা স্বীকার করবে তাদের কি অবস্থা হবে? এর উপরে যদি ইস্তেকামাত থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নাজিল করবেন।
এরপরে বলছেন, আন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকা তুআমাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যাও ওয়া রাসূলান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুত্তাফাকুন আলাইহি। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই ব্যক্তি ইমানের আসল স্বাদ উপভোগ করতে পেরেছেন, ওই ব্যক্তি ইমানের আসল স্বাদ উপভোগ করতে পেরেছেন যে ব্যক্তি যে ব্যক্তি আল্লাহকে রব হিসাবে পেয়ে সন্তুষ্ট, অবিল ইসলামী দিনাও, আর দিন হিসাবে ইসলামকে পেয়ে সন্তুষ্ট, অবি মুহাম্মাদুর রাসূলা, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসাবে পেয়ে সন্তুষ্ট, সেই ইমানের আসল স্বাদ উপভোগ করতে পেরেছে। যেরকম সুবহানাল্লাহ। আমি বলতেছিলাম হযরত সুলাইমান আলাইহিস সালাম, মনে আছে না? সুলাইমান আলাইহিস সালাম যাচ্ছিলেন হাওয়ার তক্তে বসে, কলছাড়া তক্ত, এত বড় বিশাল তক্ত নিয়ে যখন যাচ্ছিলেন, কল নাই, কারখানা নাই, হাওয়ায় অর্ডার করেছেন, হাওয়ায় সরে চলে যাচ্ছে। এমন পর্যায়ে ওই সিংহাসন নিয়ে হাওয়ায় যখন উড়ায় নিয়ে চলে যায়, এমন সময় একটা লোক বলে সুবহানাল্লাহ, হায় আল্লাহ তোমার কত কারিগর দি। সুবহানাল্লাহ বলার সাথে সাথে হযরত সুলাইমান আলাইহিস সালাম শুনেছেন, শোনার পরে বলেন এখানে নামাও। ওই লোকটা বলে, লোকটাকে বলেন, ভাই আপনি যে সুবহানাল্লাহ বলেছেন, এর প্রতি এর বিনিময়ে যে সওয়াবটা হয়েছে আপনি এই সওয়াবটা আমাদের দিয়ে দেন, বিনিময়ে আমার এই সিংহাসনটা আপনি নিয়ে নেন। তাহলে কত বড় কত সওয়াব আল্লাহ দান করেন একবার সুবহানাল্লাহ বলতে। তাহলে সুবহানাল্লাহ বলা কি খারাপ না ভালো? জোরে বলেন, খারাপ না ভালো?
ইসলামের আলোচনা বেঁচে গেলে ইসলামের আলোচনা বেঁচে গেলে।
জি আচ্ছা, ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন রব্বুনা আল্লাহ, আল্লাহ হচ্ছে রব। ফাস্তাকামু মাস্তাকামু, এর উপরে যদি অটল থাকেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলছেন অটল থাকবেন কিসের উপরে? আলা তাওহীদ। তাফসিরে এসেছে আলা তাওহীদ ওয়া গায়রুহু মা মিম্মা ওয়াজাবা আলাইহি। আলা তাওহীদ, তাওহীদ কি? একত্ববাদ। তাওহীদ কি? একত্ববাদ। আল্লাহ এক, আল্লাহ কি এক। সরে বলেন, আপনারা সবাই এই সূরাটা সূরা ইখলাস জানেন না? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল, আপনি বলুন হে রাসূল, আল্লাহ এক। আল্লাহ কয়জন? একজন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনহু যখন ইসলাম কবুল করেছে, মা বাবার ত্যাগ ধর্ম ত্যাগ করে ইসলাম কবুল করেছে, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমাইয়া ইবনে উমাইয়া বিন খালফ এত অত্যাচার করেছে, নির্যাতন করেছে, উৎপীড়ন করেছে ইসলাম কবুল করার জন্য, আর বেত্রাঘাত করেছে, আর বলেছে এখনো ইসলাম ত্যাগ করো, তোমার বাপদাদার ধর্মে ফিরে আসো, ইসলামকে বাদ দাও, মুহাম্মাদের ধর্ম ত্যাগ করো। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু।